সারাদিন চলার পথে যদি কোনো বাধা না আসে তাহলে ভেবে নিও তুমি ভুল পথে চলছো। জীবনের প্রতিটা পদক্ষেপ খুব সাবধানে ফেলো, কারণ বহু মানুষ বসে আছে তোমার একটা ভুল ধরার জন্য। নিজের সম্পর্কে আপনি মানুষকে যতটা কম জানাবেন, মানুষ ততটাই আপনার প্রতি আকৃষ্ট হবে। যদি তুমি নিজেকে দুর্বল মনে করো তাহলে তুমি দুর্বল হয়ে উঠবে, আর নিজেকে যদি শক্তিশালী ভাবো তাহলে অবশ্যই তুমি শক্তিশালী হয়ে উঠবে। মানুষ স্মৃতির কাছে বড়ই অসহায়, ক্ষমতার দৌড় মৃত্যু পর্যন্ত। তোমার খারাপ পরিস্থিতি কারো কাছে হাসির উপায় মাত্র, তাই যতই দুঃখ কষ্ট হোক না কেন সব নিজের কাছেই লুকিয়ে রাখো। প্রত্যেকটা মানুষের জীবনে এমন কিছু মুহূর্ত আসবে যখন চুপ করে দেখা ছাড়া আর কোনো উপায় থাকবে না। কাউকে ভুল বোঝার আগে তার পরিস্থিতিটা সম্পর্কে অবশ্যই একবার জেনে নিও। মৃত্যুর চেয়ে আমাদের ভবিষ্যতেরই ভয় বেশি, অথচ মৃত্যুটাই কিন্তু প্রকৃত সত্য। ধৈর্য মানে শুধু অপেক্ষা করা নয়, ধৈর্য মানে ভালো মনোভাব নিয়ে সঠিক সময়ের অপেক্ষা করা। টাকা এমনই একটা জিনিস যা বোকাকেও বুদ্ধিমান করে দিতে পারে। মানুষ যখন মেনে নিতে শিখে যায় তখন কে ঘৃণা করলো আর কে অপমান করলো তাতে তার কিছুই যায় আসে না।